নিয়ে চলে যাবো আমি।
যাবি?
এই তো হয়েছে। যাবা না, যাবা না, যাবা না, মার কাছে যাবা না, মার কাছে যাবা না। আচ্ছা, দুধ কিনতে পারছো না?
না দাদা, আমি বাচ্চা দুধ কিনতে পারছি না। 5 মাসের বাচ্চা পেটে।
সে মেঝেতে শুতে দিত না।
5 মাসে বাচ্চা পেটে থাকতে ঘর থেকে বের করে দিত?
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে কি খাটে 6 মাস যখন আমার পেটে
হুম।
মানে কখন?
হয়েছে, তো 6-7 মাস বয়স যখন আমার পেটে, তখন আমার যেহেতু আমার মা খাট আলমারি দিতে পারিনি বলে, খাট আলমারি যেহেতু দিতে পারিনি বলে, লেপ দিতে পারিনি বলে, সেজন্য কী করেছে, খাট থেকে লাথি মেরে নামিয়ে দিত, খাটে শুতে দিত না, লেপ দিত না।
হুম হুম।
ঠান্ডার মধ্যে, ওখানকার ঠান্ডা কেমন, প্রচুর ঠান্ডা। লাস্টে আমাকে শুতে দিত না বলে আমি রান্নাঘরে ঠান্ডা মেঝেতে শুয়েছি, পেটে বাচ্চা
আজকে যার ওই বাচ্চার জন্মগত
একটা উকিল
একটা ভোরবেলা উঠেছি না, এরকম ঠক ঠক করে কাঁপছি, কোথায় রোদ আছে, এরকম মানে এরকম চারিদিকে ঘুরে বেড়াচ্ছি কোথায় রোদ আছে। যে আমার বাচ্চাটা যার জন্য আজকে বুকের জন্ম থেকে ঘরঘরানি, মানে হচ্ছে বুকের কষ্ট, ঠান্ডা।
ঠিক আছে,
এখানে থাকো?
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করেছিলাম দাদা।
তুমি ফোন করেছিলে? ও, কী হয়েছে?
এই বাচ্চাটা দুধ কিনতে পারছি না, কিছু পাচ্ছি না, খুব অসুবিধা, মানে আমাদের খুব পরিস্থিতি খারাপ যে বাচ্চাটা একটু ঠিকঠাক খাওয়াতে পর্যন্ত পারছি না।
বাচ্চাটাকে খাওয়াতে পারছো না?
না দাদা।
এখানে তোমরা থাকো,
হ্যাঁ, এখানে আমি থাকি, ভাড়া থাকি।
ভাড়া থাকো। আর কে আছে তোমার সঙ্গে?
হ্যাঁ, আমি, আমার মা আর আমার ছেলে।
তোমার স্বামী কোথায়?
আমার স্বামী নেই। আমার স্বামী থাকে হচ্ছে বনগাঁ।
বনগাঁ।
হ্যাঁ, বনগাঁ সাত ভাই কালীতলা, ওখানে।
বনগাঁ কোথায়? হ্যাঁ, ওখানে তোমার স্বামী। তা তুমি স্বামীর কাছে থাকো না কেন?
হ্যাঁ। না, আমার স্বামী আমাকে দেখে না, আমার বাচ্চাকেও দেখে না, আমাকেও দেখে না।
আচ্ছা আচ্ছা। তো এইখানে তোমার কি মা থাকে না তুমি মায়ের কাছে থাকো?
আমার মার সাথেই আমি থাকি।
আচ্ছা, কী করো তুমি?
আমি কিছু করি না, আমার বাচ্চাটা ছোট, কেউ দেখার নেই।
তোমার মায়ের আর কে আছে তোমার এখানে?
আমাদের আর কেউ নেই।
মানে তোমার মা আর তুমি, আর এটা কে, তোমার ছেলে না?
হ্যাঁ, আমার ছেলে।
তোমার ছেলে।
হ্যাঁ, মা লোকের বাড়ি কাজ করে।
ও, মা কী করে? আচ্ছা, বাচ্চার দুধ কিনতে পারছো না?
না দাদা, আমি বাচ্চার দুধ কিনতে পারছি না।
এমন কি হলো?
বাচ্চাকে মানে বাচ্চা, আমাদের যা পরিস্থিতি, মার অর্ধেক কাজ করতেই চলে যায়, মানে ঘর ভাড়া দিয়েই চলে যায়। আর তেমন পরিস্থিতি আর মানে যে বাচ্চাকে খাওয়াতে পর্যন্ত পারি না ঠিকঠাক করে।
আরে দুধ খাওয়াতে পারছেন না?
দিয়ে দিয়েছিলাম দেখে শুনে। তা ওরা চিট করেছে, তার আগে বিবাহিত জীবন আছে, 10 বছর একটা মেয়ে আছে, অত্যাচার করতো, খেতে দিত না, মারধর করতো। মার মানে কি, সে বিশাল মার। যেরকম ধরুন একটা যদি যদি মোবাইল চুরি করে, যাকে পাবলিক যেরকম পিটায় সেরকমভাবে পিটাতো।
তোমার শ্বশুরবাড়িতে মারতো?
হ্যাঁ, মারধর করতো, খেতে দিত না, ঘর দুয়ার থেকে বের করে দিত, রাত বিরাত থেকে বের করে দিত।
ঘর থেকে রাত দুপুরে ঘর থেকে বের করে দিত।
কী করে তোমার স্বামী?
উকিলের কাজ করে।
উকিল?
হ্যাঁ, বনগাঁ কোর্টের উকিল।
মানে কোথাকার উকিল? মানে বনগাঁ কোর্টের উকিল, তার সঙ্গে তোমার বিয়ে হয়েছে?
হুম। ও এবং
হ্যাঁ, বউ ছিল, ডিভোর্স
ছেলে
10 বছরের
হয়ে গেছে,
মেয়ে ছিল?
একটা মেয়ে।
10 বছরের একটা মেয়ে, সে তার সাথে থাকে।
মানে আগে তার বউ ছিল, তার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, 10 বছর একটা মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার মেয়েকে তাহলে তার সঙ্গে বিয়ে দিলেন কেন?
সে তখন লুকিয়েছিল, পুরো চেপেছিল।
সে
আমরা সে তারা বুঝতে পারিনি আমাদের।
কে চেপেছিল? মানে আপনারা বুঝতে পারেননি? তাহলে আপনারা যাননি দেখতে তাকে?
না, আমরা পরে যখন বিয়ে হয়েছে, বিয়ে দিয়েছি, যখন আমরা গেছি তখন ওকে যখন টর্চার করছে, মারধর করছে, তার মেয়েকে মেনে নিতে হবে।
হুম হুম।
যেহেতু মানছে না মানে বিশাল অশান্তি, বিশাল মারধর, খেতে দেওয়া না, ঘর দূর থেকে বের করে দিত, খেতে দিত না, রাস্তায় বের করে দিত। যদি রান্না করতে নিত গ্যাস খুলে নিয়ে চলে যেত, খেতে দিত না। আমি এখান থেকে সমস্ত খাবার দাবার দিয়ে আসতাম, সব ভাত, চাল, ডাল, বিষ, মানে যা থাকে লাগে ও সমস্ত পচিয়ে দিতাম খাবার দাবার, কিচ্ছু দিত না।
আচ্ছা,
এবং আমাকে পর্যন্ত মেরেছে, আমি বলতে গেছি বলে।
মানে জামাই মেরেছে আপনাকে?
হ্যাঁ, জামাই আমাকে মেরেছে, আমি বলতে গেছি বলে আমাকে পর্যন্ত মেরেছে।
আচ্ছা,
আমার ব্যাগ ট্যাগ সমস্ত, মানে রান্না করে যে আমার মেয়ে খাবে সে বাসনটুকু পর্যন্ত আমি কিনে দিয়েছি। প্রেশার কুকারে মেয়ের কষ্ট হয় বলে আমি সমস্ত মিক্সি থেকে প্রেশার কুকারে যাবতীয় সমস্ত আমি কিনে দিয়েছি যাতে মেয়ের কষ্ট না হয়।
আমি যখন মেয়েটাকে মেনেও নিলাম যে ঠিক আছে যতই হোক মেনে নিই,
তারপর আরও অত্যাচার।
মানে ওই মেয়েটাকে তুমি মেনেই নিয়েছো?
তারপর আরও মেনে নিয়েছে।
হ্যাঁ,
ওই মেয়েটা কি তার কাছেই থাকতো?
হ্যাঁ, আমি মেনে নিয়েছিলাম।
আর যে ডিভোর্স, মানে আগে যে বউটা তাকে, তার ডিভোর্স হয়ে গেছে, মানে এখন কি সেই বউর কাছেই থাকে না এমনি?
তার কাছে থাকতো, মানে সে বাবা মার কাছে থাকতো, তার সাথে ডিভোর্স হয়ে গেছিলো। কিন্তু এখন সেই বউকে নিয়ে ও মানে আমি থাকাকালীনই আমি এদিকে থাকতাম, এদিকে লুকিয়ে লুকিয়ে ওই বউয়ের সাথে দিব্যি ঘুরে বেড়াতো।
রাত 1টা, 12টা, 12টা, 12টা 1টা
এবারে প্রায় প্রমাণ পেতাম আর প্রায় অশান্তি করতো, বলে না না আমি কিছু করি না। হ্যাঁ, আমি প্রায় ফোনে মেসেজ দেখতাম, হ্যাঁ যে ওরকম রয়েছে, তবুও মানে শুধু খালি আমার সাথে অশান্তি করতো, এই করতো, এই নিয়ে মারধর করতো। তারপরে সেই আমি 12টা 1টা সে মদ খেয়ে আসতো, মদ খেয়ে এসে আমার উপর অত্যাচার করতো, এদিকে ওই বউয়ের সাথে ঘুরে বেড়াতো। তারপরে ওরকম অত্যাচার করতো, আমি এখানে চলে এসেছি, আমার বাচ্চাটাকে পর্যন্ত ছাড়েনি, উল্টা পাল্টা কথা, এরকম কোল বালিশ ছুঁড়ে ওর যে আমার স্বামী যে ঠাম্মা, ওকে কোল বালিশ ছুঁড়ে মারতে গেছে, বলে কি তারপরে পরের বাচ্চা নেবো কেন দেখবো কেন।
মানে পরের বাচ্চা বলতে?
ও ঠাম্মা একে বলেছে পরের বাচ্চা, এটা ওদের বাড়ির বাচ্চা না, পরের বাচ্চা নেবো কেন দেখবো কেন। তাই সেই রাগে আমি চলে এসেছি। আর এদিকে ওই আগের বউকে নিয়ে সেই ফ্লাইটে করে কাশ্মীর সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, না চারিদিকে ঘুরে বেড়াচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম প্রিয়াঙ্কা দত্তগুপ্ত।
কত বছর বয়স?
এর 1 বছর 3 মাস বয়স, ছেলে।
ছেলে? আহারে, তো এই ছেলেটাকে নিচ্ছে না?
না দেখেই না, একটা ফোন করে
দেখেই না।
কতদিন ধরে তুমি মার কাছে আছো?
মার কাছে 1 বছর ধরে আছে, 1 বছর
1 বছর ধরে, মানে আসেই না,
না।
কোনো দিনও কোনো খোঁজ নেয় না, কোনো যোগাযোগ নেই, একটা ফোন করে পর্যন্ত দেখে না যে আমার ছেলেটা কী করছে কেমন।
কোনো যোগাযোগই নেই। আচ্ছা, আপনারা দেখে শুনে বিয়ে দিয়েছেন তো?
হ্যাঁ, দেখে শুনে বিয়ে দিয়েছি।
তাহলে আপনারা একটু খোঁজ খবর নেননি?
খোঁজখবর নিতে গেছিলাম, এমনভাবে ছিল যারা আমার সাথে গেছিলো।
এখনকার একটা মেয়ে বিয়ে দিতে গেলে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর বিয়ে দিতে হয়।
না, আমরা লোকজন নিয়ে গেছিলাম।
আপনি কি করে একটা বিয়ে, 10 বছরের একটা মেয়ে আছে তার, সেই অবস্থা তাকে বিয়ে দেন কি করে?
আসলে আমার মাথার উপরে, হ্যাঁ, না, আমার মাথার উপরে কেউ নেই।
মানে না বুঝে বোঝা যায় না, ছেলেটাকে দেখলে তো বোঝা যায় যে এ
না, বুঝতে দেয়নি,
না বোঝা যায়নি, বুঝতে বুঝতে
বয়স।
বুঝতেই দেয়নি।
বুঝতেই দেয়নি।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে গিয়ে রেল কলোনি চীনামন্দির, নোনাডাঙ্গা, রুবি হসপিটালের পাশে।
আচ্ছা, মেন জায়গাটার নাম Ruby hospital, তার কাছাকাছি, তাই তো?
হ্যাঁ, তার কাছাকাছি।
আচ্ছা, এখানে তুমি এখন থাকো। এখানে তুমি, এটা কি সরকারি মানে রেল?
এখানে আমি এখন থাকি। সরকারি মানে ওই যে ফ্ল্যাটগুলো হয় না, বস্তিতে
হুম।
সেখানে ফ্ল্যাট,
তুলে সবাইকে ফ্ল্যাট দেয়, ওই টাইপের।
ওখানে ফ্ল্যাটে ভাড়া থাকে।
ও মানে যে বস্তিতে ছিল যারা, তাদেরকে নিয়ে যে ফ্ল্যাটগুলো দিয়েছে সরকার থেকে, সেই ফ্ল্যাটে।
তাদের হ্যাঁ হ্যাঁ, সেই না না,
ও থাকে না যারা এই ফ্ল্যাটটা নিয়েছে,
না, তারা থাকে না,
তারা ভাড়া দিয়েছে,
তারা ভাড়া দিয়ে হয়তো অন্য জায়গায় থাকে।
ভাড়া দিয়ে দেয়।
অন্য জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, সেই জায়গায় আপনারা ফ্ল্যাটটা ভাড়া নিয়ে সেখানে
ভাড়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
থাকেন 2500 টাকা, আর আপনি লোকের বাড়িতে বাসন মাজা ঘর মোছা কাজ করেন, তাই তো?
হ্যাঁ, বাসন মাজা
হ্যাঁ।
মানে এই নিয়ে আপনার এই মেয়ে নাতিকে নিয়ে চালাচ্ছেন, এদেরকে ঠিক মতন খাওয়াতে পারছেন না।
মেয়ে নাতি নিয়ে আমি চলি।
স্বামী নুন ভাত ডাল ভাত খাক, যদি স্বামী যদি মাটি কাটার কাজ হয় তাতে কোনো দুঃখ হয় না, কিন্তু যে স্বামীর চরিত্র খারাপ হয় তার সাথে কি সত্যি থাকা যায়?
যে কান্নাকাটি করেছো সেই কারণের জন্য আমি এসেছি। এবার তোমাদের যে ছাড়াছাড়ি হয়েছে, যে শ্বশুরবাড়ি যে কী হয়েছে না হয়েছে সেই বিষয়টা আমি জানি না, সেই বিষয়টা নিয়ে আমি তাকেও কিছু বলতে পারবো না, ঠিক আছে? কেননা আমি একতরফা তো আমি জানি না, তাকে না জেনে শুনে আমি তাকে কিছু বলতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এবার তোমরা যেটা বলছো আমি সেটাই শুনছি, ঠিক আছে? এখন বিশেষ করে তোমার ছেলেকে যে দুধ কিনে খাওয়াতে পারছো না, আমি ওই বিশেষ করে এসেছি। বলো তোমাদের জন্য আমি কী করতে পারি? আমি তো সবই শুনলাম।
দাদা, আপনার যেটা মনে হয় ঠিক আপনি সেটাই করুন। বুঝতেই পারছেন না তো আমাদের এই অবস্থা। আপনি চলুন না আমাদের ঘরে চলুন।
বয়স কত?
আমার বয়স এখন 27-28 বছর বয়স।
27-28 বছর হবে। আচ্ছা, তুমি ক বছর হয়েছে তোমার বিয়ে হয়েছে?
3 বছর।
3 বছর। 3 বছর বিয়ে হয়েছে, তারপরে তোমার এই ছেলে হয়েছে, তারপরে তোমার এই ঘটনা।
এই ঘটনাটা
আচ্ছা, মানে কতদিন থেকে তোমার এই অত্যাচারটা শুরু হয়েছে তোমার বাড়ি?
আমার বিয়ের 1 মাস থেকেই হয়েছিল।
সে রাত থেকে ধরতে পারো, রাত থেকেই খাওয়া বন্ধ।
সেই রাত থেকেই ধরতে গেলে অত্যাচার। কাটি করছি মাকে বলছি, ও মা তুমি কোথায় বিয়ে দিয়েছো, এরকম দেখো খেতে দিচ্ছে না। এই না আমার বোনও ছিল, আমার মামার মেয়ে গেছিলো, সে আমি খুব কান্নাকাটি, সেও বলছে যে বাবা কেমন বাড়িতে বিয়ে হয়েছে যে দিদির জন্য কোনো খাবার টাবার কোনো ব্যবস্থা করে না, বউ ভাতের ভাতটুকু ঠিকভাবে দেয় না, 3টের সময় ভাত দেয়, তার মধ্যে থাকে না পায়েস, কোনো কিছু খাবার থাকে না, কিচ্ছু না। আমি এখানে খাচ্ছি তো সে আরেকটা বাড়ি গিয়ে খাচ্ছে, এরকম ব্যবস্থা।
মেয়ে গেছিলো প্রেগনেন্ট অবস্থায় গেছিলো, ওর শাশুড়ি ঘর বর রয়েছে সামনে বসে বারান্দায় ভাত খাচ্ছে।
খাচ্ছে।
ওর শাশুড়ি মানে এতটুকু প্যাসেজ বাড়ি থেকে এমনভাবে ধাক্কা মেরেছে, দেওয়ালে যদি বাড়িটা যেত, পাঁচিলটার সামনে ধাক্কা মেরেছে, যদি লেগে,
পাঁচিলটার সামনে এরকম একটুর জন্য বেঁচে গেছি, পেটে যায়।
মানে প্রেগনেন্ট অবস্থায় ধাক্কা মেরেছে
হ্যাঁ, এরকম ঘাট ধরে ঘর দিয়ে ধাক্কা মেরে বের করে দিয়েছে।
হ্যাঁ ধাক্কা মেরেছে, ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে ধাক্কা দিয়ে যদি লেগে যেত কোনো কারণে, গেছিলো কেন?
কেন?
গেছিল, আমি আমার মার কাছে এসছি, মার কাছে আমি ওই ডাক্তার দেখানোর জন্যই এসছি।
হুম
আর আমার তার আগে ঝগড়া অশান্তি করেছে, তো আমি মার কাছে এসছি। তো এবারে কি হয়েছে, আমি এখানে কদিন ছিলাম, তো ওই অবস্থা আমি বারবার কি যেতে আসতে পারি? তো এবারে খুব অসুবিধা হয়েছে, তো আমি এখানে মার কাছে রয়েছি, ডাক্তার ফাক্তার দেখাবো কেন আমি এখানে রয়েছি। তো আমি গেছি, ঠিক আছে চলো, তারপরে সে
বেড রেস্টের কথা বলেছিল, বেড রেস্টের কথা বলেছিল।
হুম
সে ডাক্তার বেড রেস্ট দিতে বলেছে, কেন ডাক্তার অশান্তি, সে খেতে দেবে না, রান্না নিয়ে বসেছি, গ্যাস খুলে নিয়ে চলে যেত, খেতে দিত না।
কিছুতেই করে না, অশান্তি করছে।
না না, এত কিছু যে বিয়ের পর থেকে যদি এরকম হয় তাহলে সে বিয়ে করলো কেন?
ওইটাই হচ্ছে প্রশ্ন, সে বিয়ে করলো কেন?
আমি একটাই প্রশ্ন করছি।
যে একটা মেয়ের জীবন এভাবে নষ্ট করলো কেন?
হ্যাঁ হ্যাঁ, সে বলতো আমার মা, আমি বিয়ে করছি না বলে।
এটা কি তোমার কোনো দোষ আছে নাকি শুধু একতরফা তাদেরই দোষ?
না না না, ওদেরই
না, ওদেরই দোষ, সবাই বলে ওদেরই দোষ। কারণ আমি যে পাড়ায় থাকতাম তারা আমাকে বলতো, প্রিয়াঙ্কা তুই এই অত্যাচারের মধ্যে থাকিস।
হুম।
আমি তাও সংসার করার জন্য না, সবাই তো সংসার ভাঙে, কথায় কথায় ডিভোর্স দিয়ে চলে যায়। আমি সংসার করার জন্য পাগলের মতন ছুটতাম, পাগলের মতন সংসারটা করতাম, কিন্তু ওরা আমার উপর দিনের পর দিন অত্যাচার করতো। ওরা আমাকে বলতো, প্রিয়াঙ্কা তুই আসিস কেন, তুই এখানে সংসারটা করিস কেন, তুই চলে যা, তুই মার কাছে থাক। তোর আমরা তো চোখের সামনে দেখছিস কি রাজু তোকে উপর কীভাবে অত্যাচার করে, তোর শাশুড়ি কীভাবে অত্যাচার করে, সবাই তোর উপর কীভাবে অত্যাচার করে।
স্বামীর কি নিজস্ব বাড়ি?
চাল থেকে
হ্যাঁ, দুটো বাড়ি নিজস্ব।
ফল থেকে
আমার ছেলে তো সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছে,
সোনার চামচ মুখে নিয়ে আজকে ভাগ্য তার পোড়া চামচ,
আমি কোলে
আজকে ভাগ্য তার
পোড়া
জোর করে দিতাম
কোথায় দাঁড়
কয়লা।
আমার
করালো। তুমি চলে এসে ঠিক করেছো না ভুল করেছো?
আমি যদি মনে করতাম যে না বাবা আমার স্বামী অন্তত আমার জন্য একবার ছেলেটার খোঁজ রাখছে, আমার ছেলেকে কিছু দিচ্ছে বা কী করছে, তখন আমি ভাবতাম যে না আমার চলে এসে ভুল হয়েছে, ঠিক আছে আমি আরেকবার গিয়ে তাকে সুযোগ দিই যে ঠিক আছে হতেই পারে।
হুম।
কিন্তু সে সেটা তো করছে না, সে উল্টে গিয়ে ফ্লাইটে করে আগের বউয়ের সাথে সম্পর্ক রেখেছে, রীতিমতন ঘুরতে যাচ্ছে। তাহলে আমি তার সাথে আমি কি ঠিক করেছি না ভুল করেছি বলো দাদা? এবারে সে যদি এই নোংরামোগুলো করে তাহলে আমি থাকাকালীনও তো করতো, তাহলে বলো আমি ঠিক করেছি না ভুল করেছি?
মানে
তাহলে তুমি এখন কি চাইছো?
দেখো আমি চাইছি যে এরকম অবস্থায় আমাকে একটু সাহায্য করলে ভালো হয়। আর কারণ হচ্ছে গিয়ে এই বাচ্চাটাকে তো আমি খাওয়াতেও পারছি না, দুধ খাওয়াতে পারছি না, তারপরে আমি কোনো কাজ করতে পারছি না এত ছোটো বাচ্চা রেখে। যা করছে আমার মা করছে, কোনো রকম চালাচ্ছে। কারণ যেভাবে ওর বাবা তোকে একটা খরচা দেয় না, একটা কিচ্ছু করে না, কোনো খোঁজ রাখে না, রীতিমতন দিনের পর দিন রাত বিরেতে ঘর থেকে বের করে দিত, পাগলের মতো রাস্তাঘাটে ঘুরে বেড়াতাম বন জঙ্গলে পেটে বাচ্চা নিয়ে।
এবং জন্মগত ঠান্ডা লেগে গেছে।
এবং কি খাটটা আছে না,
মানে পেটে বাচ্চা নিয়ে ঘর থেকে বের করে দিত?
হ্যাঁ এরকম
বের করে দিত এবং
ক মাসের বাচ্চা
আছে।
নিচে না,
পেটে থাকতে?
তখন হচ্ছে 5 মাসের
নিচে মেঝেতে শুতে
5 মাসের
বাচ্চা পেটে।
দিত না।
বাচ্চা পেটে থাকতে ঘর থেকে বের করে দিত?
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে কি খাটে 6 মাস যখন আমার পেটে
হুম।
মানে কখন?
হয়েছে, তো 6-7 মাস বয়স যখন আমার পেটে, তখন আমার যেহেতু আমার মা খাট আলমারি দিতে পারিনি বলে, খাট আলমারি যেহেতু দিতে পারিনি বলে, লেপ দিতে পারিনি বলে, সেজন্য কী করেছে খাট থেকে লাথি মেরে নামিয়ে দিত, খাটে শুতে দিত না, লেপ দিত না, ঠান্ডার মধ্যে, ওখানকার ঠান্ডা কেমন, প্রচুর ঠান্ডা, লাস্টে আমাকে শুতে দিত না বলে আমি রান্নাঘরে ঠান্ডা মেঝেতে শুয়েছি পেটে
হুম হুম।
আর যার জন্য এই বাচ্চা
বাচ্চা নিয়ে।
একটা উকিল,
জন্মগত,
একটা উকিল,
মানে একটা উকিলের মানে মানে বউকে এরকম শাস্তি, এটা আইনের লোক মানে রক্ষা হয়ে এরকম।
হ্যাঁ ও আইনের ভক্ষক, ঠান্ডায় মেঝেতে এরকম খাটে শুতে দিত না।
যার জন্য জন্মগত একটা ঠান্ডা,
তুমি যেটা বলছো সব
সব
হ্যাঁ,
সত্যি কথা বলছো তো?
সত্যি কথা বলছি আমি।
যার জন্য একটা বুকে ঠান্ডা, জন্মগত ঠান্ডা।
সত্যি এরকম যদি কখনো হয় যে যদি কখনো আমার সামনে এসে বলে, আমি ওর সামনে দাঁড়িয়ে কথাগুলো বলতে পারবো, সবার সামনে দাঁড়িয়ে কথাগুলো বলতে পারবো।
মানে এরকম অত্যাচার করতো,
এরকম অত্যাচার করতো, আমার কোনো ভয় নেই।
আমাকে বলছে কতবার আমাকে মারতে গেছে।
আমার বাচ্চাটা যার জন্য আজকে বুকের জন্ম থেকে ঘরঘরানি, মানে হচ্ছে বুকের কষ্ট, ঠান্ডা লেগে আছে জন্মগত, ওরকম পেটের এরকম রাখতে।
সত্যি খুব খারাপ লাগে এরকম।
এরকম ভোরবেলা উঠেছি না, এরকম ঠক ঠক করে কাঁপছি, কোথায় রোদ আছে, এরকম মানে এরকম চারিদিকে ঘুরে বেড়াচ্ছি কোথায় রোদ আছে, যে আমার পেটে বাচ্চা।
না, আমার কাছে কথা হচ্ছে বিয়েও বা করলো কেন আর এরকম অত্যাচারও করলো কেন?
আমি এটাই প্রশ্ন করি যে তোমার যখন আগের সাথে সম্পর্ক আছে, তোমার মেয়ে আছে, তোমার সব ঠিক আছে, তুমি তাহলে বেকার তাকে ডিভোর্স দিলে
একটা মেয়েকে জীবন।
আবার Tarun বলেছে, যখন বলে বলে কি আমি এই ডাকটা অনেক 10 বছর আগে শুনে নিয়েছি, আমার কোনো পরিচয়, তুই তো আশ্রিতা, তোকে আমার সংসারে পরিবারের একজন বলে।
কেন? বা তোমার যদি তার সাথে যদি ঠিক হয়ে যায়, কি একজন বলে মনেই করি।
সত্যি কথা বলতে
প্যাকেটের দুধ হয় না, ওই 25 টাকা করে প্যাকেট, সেই
হ্যাঁ,
আমি ওই দুধ আমি কিনে জল ঢেলে মাছ 3 দিন 4
দুধটা হয়তো জল ঢেলে মা 4 দিন 5 দিন খাওয়া। পুষ্টি যেতে লাগে একটু সুজি আনে, অল্প মতো একটু সুজি মিশিয়ে তাই খাওয়া।
এত কষ্ট এইটুখানি বাচ্চা।
আমি সব করছি।
আর তোমরা কি খাওয়া দাওয়া করো?
হ্যাঁ, আমাদের কোনো রকম কখনো আলু সেদ্ধ ভাত, কখনো ডাল ভাত, এরকমভাবেই চলে।
হুম, আরে আচ্ছা, তোমার বাচ্চাকে কি দুধ খাওয়াতে চাও বলো?
আমার বাচ্চাকে তো আমি ওই খাওয়াই, এর বেশি তো আমি ভাবতে পারি না ওকে।
আচ্ছা তুমি ভাবো একটু বেশি। হ্যাঁ চলো, এইখানে দোকান কোথায় আছে? তাকে দুধ কিনে দিই, হ্যাঁ দুধ খাবার টাবার কিনে দিই, তারপরে কথা।
নিয়ে যাচ্ছি।
আসো আমার কাছে আসো। আমার সঙ্গে যাবে? আমি নিয়ে যাই? হ্যাঁ নিয়ে যাবো সত্যি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও। হ্যাঁ সত্যি।
আচ্ছা আচ্ছা, যাবা তুমি আমার সঙ্গে? আমার কাছে যাও।
আসো।
যাবা না? দেখেছো, যাবে না। তাহলে কী হবে এবার? আমার সঙ্গে যাবা? হ্যাঁ হ্যাঁ, না না না,
না আসো।
এ কি তো যাবে না, কি করবেন এবার? হ্যাঁ
ওটাই দেখছে।
ওই ক্যামেরাটা দেখতে পেয়েছি।
আমার সঙ্গে যাবা তাহলে তুমি? নাও দেখি,
আসো আসো, এই আসো আসো আসো।
নাও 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 নাও। যাবে না, যাবে না, যাবে না। তাহলে কী হবে এবার?
এই যে
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি দুধ কিনে নিয়ে আসি। এই বাজার টাজার আছে ঘরে?
না তেমন বাজার টাজার নেই।
বাজার টাজার নেই এখন তো, সব মনে হয় বন্ধ নাকি? বাজার খোলা আছে এখন?
না, এখন তো সব বন্ধ।
না বাজারও বন্ধ।
আচ্ছা কান্না করছে, যাবে না, তাহলে কী হবে?
হুম,
নিয়ে চলে যাবো আমি?
যাবি? তুই যাবি এই কাকুটার সাথে? না।
হুম, ও আমার সঙ্গে যাবে বলছে। আচ্ছা নাও দেখি এবার।
আচ্ছা,
এই তো হয়েছে হয়েছে হয়েছে। কী হবে তাহলে এবার? হুম, এখানে বসো। এই গরম না ঠান্ডা তো? হ্যাঁ তো তুমি যাবা না? হ্যাঁ যাবা না, যাবা না, যাবা না, মার কাছে যাবা না, মার কাছে যাবা না, যাবা না?
খুব মিশুকি, খুব মিশুকি, সবার কাছে যায়, কোনো কোল বাচ্চা নেই, কিচ্ছু নেই ও, কোনো কিচ্ছু না।
হ্যাঁ এত সুন্দর বাচ্চাটাকে রেখে বাবা কি করে পারে? হ্যাঁ
একটু যদি খোঁজ নিত তাও হয়ে যেত।
ঠিক আছে, মায়ের কাছে যাও, যাও মায়ের কাছে যাও, মার কাছে যাও।
একটু খোঁজ নিত, এ করতো, তাও আমি ভাবতাম যে না ঠিক আছে আমি যাই, ছেলেটাকে তো দেখি, তাও কিচ্ছু করে না।
কান্না করো না বোন, আপনি নেন দেখি।
আমাকে বলতো আসো বাবা, এসো এসো এসো
যাবে না তাহলে তুমি নাও দেখি।
এসো। হ্যাঁ মা,
এবার কী হবে বলো?
এ বাবা রেগে গেছে, রেগে
দিচ্ছে।
তো মারবে,
গেছে, রেগে গেছে।
তাহলে আমি নিয়ে চলে যাই। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে নিয়ে চলে যাই, তুমি আমার সঙ্গে যাবে তো?
এই যে
সব বকে দিচ্ছে কেন?
দেখ মুখটা করছে কি,
নাও না নাও, দেখো রাখো, এমনি নাও। আচ্ছা রাখো রাখো, রেগে যাচ্ছে ঠিক আছে, যাবে না।
রেগে যাচ্ছে।
খুব মজা পেয়েছে এভাবে বসে, খুব মজা পেয়েছে এভাবে বসে।
হুম, হ্যাঁ আছে। কোথায়? হ্যাঁ, ও অটো স্ট্যান্ডে।
অটো স্ট্যান্ড, হ্যাঁ অটো স্ট্যান্ড দোকান।
চলো, হ্যাঁ
চলো চলো
চলো, চলেন। ভালো হবে চালটা? এই এক বস্তা দিয়ে দাও।
কিনে
এক বস্তা সুগার 1 কেজি,
হ্যাঁ হুম,
চিনি।
মসুর ডাল, চা পাতা হয়ে গেছে।
ঠিক আছে। কত হয়েছে?
1647 টাকা। কচুরি একটা চানাচুর আছে আপনার,
1647। হ্যাঁ, চানাচুর। হুম হুম, 2000 টাকা।
বিলটা কেটে দেবে,
হুম, দুধ তাহলে কোথায় পাওয়া যাবে?
আগে পেয়ে যাবেন। এই দোকান বন্ধ হবে কিন্তু
আগে পাওয়া যাবে?
বন্ধ, সব বন্ধ।
6টার সময় দোকান খুলবে।
আচ্ছা, আমি দুধ কেনার পয়সা দিলে তোমরা কিনে নিও, হ্যাঁ? কেন এখন তো সব বন্ধ, কিনে নিও কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ
কিনে ভালো দুধটা খাওয়াবা।
হ্যাঁ হ্যাঁ।
কী দুধ খাওয়াবা?
কি দুধ? আমি তো নর্মালি 25 টাকা দুধটাই খাওয়াই, লিকুইড দুধটা।
হ্যাঁ,
তাই এবার ভালো কি দুধ আমি জানি না, যেটা আপনি সাজেশন।
আচ্ছা ঠিক আছে দাদা, এইগুলো একটু তুলে দেন না।
হ্যাঁ।
আর যাবো না আপনাদের বাড়িতে, হ্যাঁ?
আচ্ছা।
আপনি এই বাচ্চাটাকে একটু দুধ কিনে দিয়েন, হ্যাঁ?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর হচ্ছে এই যা বাজার টাজার করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
আর আমি দুধ কেনা পয়সা দিচ্ছি, বাচ্চাটাকে দুধ কেনা, এখন সব বন্ধ তো, এখন দুধ পাওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বিকেলবেলা দোকান খুললে কিনে দিও, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
অনেক ধন্যবাদ বাবা, অনেক ধন্যবাদ।
ঠিক আছে। আচ্ছা, না
হ্যাঁ, আমাকে অনেক সাহায্য করার জন্য
তোমার জন্য
না
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আমাদের কেউ কোনো দিনও তো সাহায্য করেনি, আমাদের সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ দাদা।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, হ্যাঁ? হ্যাঁ কেন, এখানে 1000 টাকা আছে, হ্যাঁ? হ্যাঁ ঠিক আছে, তুমি নেবে একটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম,
অনেক ধন্যবাদ দাদা আপনাদের আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। আমাদের সত্যি কেউ নেই, আমার নিজের স্বামী থেকেও নেই।
কেউ নেই আমাদের।
আমার স্বামীর অনেক টাকা, কিন্তু আজকে কোটিপতি, কিন্তু সে আমাদের দেখে না।
মানে কোটিপতি ছেলে আজকে দুটো বাড়ি, অথচ দেখে না স্বামী।
তার দুটো বাড়ি, তাও দেখে না।
ছিঁড়ে যাবে টাকাটা ভালো করে।
এই বাচ্চাটাকে রেখে কি করে থাকতে পারে? ঠিক আছে, ঠিক আছে, তোমরা তাহলে চলে যাও, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ,
আপনারা
হ্যাঁ আমাদের
হ্যাঁ।
যান, হ্যাঁ? আমি আর যাবো না। আর আমি দুধের দোকান তখন খোলা নেই, নাহলে আমি দুধ কিনে দিয়ে যেতাম।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে সন্তুষ্ট
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ দাদা,
হয়েছো? আচ্ছা,
অনেক ধন্যবাদ বাবা।
ধন্যবাদ দাদা।
তোমার ভালো হোক, আরো হোক।
হ্যাঁ, আর আমি আচ্ছা, আর এই বাচ্চাটাকে আমি আর 500 টাকা দিচ্ছি, ওদি এখন 1000 টাকা আছে, হ্যাঁ?
হ্যাঁ।
আর এই 500 টাকা এটা জামা প্যান্ট কিনে দেবেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা।
আপনার চ্যানেলের নামটা কি?
আমি আবার আসবো, হ্যাঁ? ঠিক আছে।
Tarun
আচ্ছা, হ্যাঁ, Khushir Bhandar Tarun।
দাঁড়াও।
Khushir Bhandar.
হুম, Tarun, ঠিক আছে। হুম, তাহলে ভালো থেকো, হ্যাঁ?
বাবা আসবে।
ঠিক আছে, ওই আমার কাছে আসবে,
আসবে দাদা।
হ্যালো
হ্যাঁ আমার কাছে আসবে, ঠিক আছে।
হ্যালো,
হ্যাঁ আচ্ছা, নাও।
দাঁড়া আসছেন, দাঁড়া আসছেন।
ঠিক আছে, বাচ্চাটাকে কষ্ট দেবা না, হ্যাঁ?
না।
আমাকে জানিও। হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, ঠিক আছে আসবো।
বাবা আসবে কিন্তু, বাবা আবার আসবে।
হ্যাঁ আচ্ছা, 1000 টাকা দিলাম, বাচ্চাটাকে একটা জামা প্যান্ট কিনে দেবে, ঠিক আছে?
আসবেন দাদা আমাদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ হুম
আর 1000 টাকার দুধ কিনবে, ঠিক আছে? 500 টাকার জামা প্যান্ট কিনে দেবে আর দুধ কিনবে। আর তোমাদের জন্য আমি বাজার করে দিয়েছি, তোমরা সন্তুষ্ট হয়েছো,
হ্যাঁ, খুব খুশি
খুব খুশি হয়েছি,
খুব
হয়েছি, খুব
খুব খুশি,
খুশি হয়েছো,
খুশি হয়েছি।
খুব খুশি।
ঠিক আছে।
কিন্তু আসবে,
ও আমাকে ছাড়ছে, হ্যাঁ
আসি,
আসবে। অনেক ধন্যবাদ বাবা।
ঠিক আছে, আমরা ভালো থাকবেন।
হ্যাঁ
অনেক
হ্যাঁ, না না, হাত
হ্যাঁ,
ধন্যবাদ।
জোর করবেন না, আপনি আমার মায়ের মতন, হাত জোর করবেন না, ঠিক আছে?
না না না, আমাদের একটু, আমাদের একটা টাকা দেওয়ার মতন কোনো লোক হেল্প নেই।
ঠিক আছে
তুমি আমার পাশে এসে দাঁড়িয়েছো বাবা, এটাই আমি অনেক খুশি হয়েছি।
সত্যি কথা।
ঠিক আছে, আমি আছি, বাচ্চাটার জন্য আমি আছি, অসুবিধা নেই, ঠিক আছে? আমি আসবো, বেবির দিকে আসলে দেখতে আসবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তা যাও, হ্যাঁ টাটা, যাও চলে যাও, আমি তবে যাচ্ছি গাড়ি নিয়ে।
টাটা করে দাও, টাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার যেদিনকে আসবো সেদিনকে যাবো আপনাদের বাড়িতে,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ঠিক
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আছে, ঠিক আছে।
আচ্ছা যাও তাহলে, ঠিক আছে?
হ্যাঁ আসছি বাবা।
আসছি দাদা, আসবেন আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।